আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে হাঁটছি উজবেকিস্তান তাসক্যানট সিটি থেকে 20 কিলোমিটার দূরে একটি গার্ডেনের দিকে হাঁটছি। এখানে বিশেষ করে রয়েছে 800 কিংবা 1000 বছরের পুরনো গাছপালা কিংবা পাহাড়, পাহাড়ের ঝর্ণা আপনাদেরকে দেখাতে চলেছি বন্ধুরা। আমি MOMINUL পথে প্রান্তরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রকৃতি কত বেশি সুন্দর হতে পারে বন্ধুরা। বন্ধুরা, এই মুহূর্তে যেখানে আমি আছি, এই যে আপনারা ছোট ছোট যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানকার ওয়েদার অনেক বেশি অনেক বেশি সুন্দর বন্ধুরা। ওয়েদার এত বেশি ভালো লাগে, মানে কি বলবো, মানে প্রত্যেকটা পার্সনের এখানে যারা এসেছে সবাই ওয়েদারে মুগ্ধ। অনেক বেশি নির্মল পরিবেশ, যার জন্য মনোমুগ্ধকর ওয়েদার। আর যেদিকে তাকাবেন, বিশেষ করে আমরা যারা দেখতে পাচ্ছি, দেখুন সবুজে ঘেরা একদম অন্যরকম একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। সবুজে ঘেরা এই যে গাছপালাগুলো, এগুলো বিশেষ করে বিভিন্ন ফল ফ্রুটের গাছ এখানে রয়েছে। আর 800 কিংবা 1000 বছরের পুরনো গাছ দেখতে পাচ্ছেন। গাছের নিচে একটা ব্যানার লাগিয়ে রেখেছে ওরা, 800 কিংবা 800 সামথিং প্লাস এরকম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকের ছোট বড় উপস্থিতি, সবাই অনেক বেশি আনন্দ কিংবা মজা করছে। এমন একটা পরিবেশ এখানে সবাই খুবই হাস্যোজ্জ্বল থাকে। দেখতে পাচ্ছেন নির্মল বাতাস, চতুর্দিকে পাখিদের কিচিরমিচির শব্দ। আর এই যে পানির ড্রেন দেখতে পাচ্ছেন, এগুলো পাহাড় থেকে যে পানিগুলো ঝর্ণা হয়ে নামে, এগুলো এই ড্রেনে করে নিচে চলে যায় বন্ধুরা। বন্ধুরা, দু চোখ যেদিকে যায় শুধু প্রকৃতির নির্মল হাওয়া, তারপর প্রকৃতি এই যে সবুজ শ্যামল পরিবেশ, এগুলোতেই আসলে আমাদের যে ট্যুরিজমের যে টিম, সবাই অনেক বেশি আনন্দিত হয়ে গেছে। দীর্ঘদিন পর এমন একটা সবুজ শ্যামল গার্ডেনে কিংবা বাগানে এসে আমরা অন্যরকম একটা ফিল পেয়েছি, সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। বন্ধুরা, ধীরে ধীরে উপরের দিকে যাব, উপর থেকে দেখাবো লোকালয় কিংবা এই দেশের যারা স্থানীয় তাদের বাসাবাড়ি পাহাড়ের উপর থেকে দেখা যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন দু চোখ যেদিকে যায় সেদিকে শুধু সবুজ আর সবুজের সমারোহ, মনটা একদম ভরে যায় এমন একটা পরিবেশ। ওয়েদারটা অনেক বেশি ভালো লাগছে, গরমও না ঠান্ডাও না, মাঝামাঝি, একদম অনেক বেশি নির্মল বন্ধুরা।
বন্ধুরা, হাঁটছি, উপরের দিকে যাওয়ার চেষ্টা আছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জায়গাটি কত বেশি সুন্দর। এখানে অনেক বেশি গাছপালা দেখতে পাচ্ছেন। আসলে এগুলো বনাঞ্চলের কোনো গাছ না, এগুলো বিশেষ করে ফল ফ্রুটের গাছ, আপেল, তারপর বিশেষ করে সেরি ফল অনেক এখানে, প্রচুর পরিমাণের সেরি ফলের বাগান এখানে। বন্ধুরা দেখুন, আমাদের ফ্রেন্ডসরা ওরা মনের সুখে হাঁটছে আর দৌড়াচ্ছে। দেখুন অনেক বেশি আনন্দে আছে সবাই, যার জন্য অনেক বেশি খুশি। দেখুন যেদিকে তাকাই ওইদিকে শুধু সবুজে ঘেরা এই পরিবেশ, এই গার্ডেন, অনেক বেশি মন জড়িয়ে গিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন উপরের দিকে হাঁটছি, অনেক বেশি উপরে চলে যাব। প্রকৃতি এত বেশি সুন্দর হতে পারে বন্ধুরা, এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না আল্লাহর সৃষ্টি প্রকৃতি কত বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে লোকালয় কিংবা অনেক মানুষের বাসা বাড়ি ঘর দেখা যাচ্ছে স্থানীয়দের। দেখতে পাচ্ছেন উজবেকিস্তানের তাসক্যানট সিটি থেকে আমি MOMINUL পথে প্রান্তরে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রকৃতি কত বেশি মায়া, কত বেশি ভালোবাসার হতে পারে বন্ধুরা। দেখুন এমন একটা পরিবেশ, যেদিকে তাকাই শুধু সবুজের সমারোহ, অনেক বেশি ভালো লাগার একটা জায়গা বন্ধুরা। এখানকার বিশেষ করে এই জায়গাগুলোতে আসলে আপনি সবুজের সমারোহ পুরো রাজ্যতেই হারিয়ে যাবেন বন্ধুরা। যেদিকে তাকাবেন শুধু সবুজ আর সবুজ। একটা দেশ এত বেশি সবুজ কি করে হয় আসলে এটা আমি বুঝতে পারি না। এই তাসক্যানট পুরো শহরটাই অনেক বেশি সবুজ বন্ধুরা। এত সুন্দর করে গাছপালা ঘেরা কিংবা মানুষ এত সুন্দর করে দেশটাকে সাজিয়ে রেখেছে সবুজে প্রাকৃতিক পরিবেশ দিয়ে বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাহাড় থেকে লোকালয় দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা আমি হাঁটছি সামনের দিকে, আমার ফ্রেন্ডসরা সামনে চলে গেছে সবাই আমাকে পিছনে রেখে। আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত ধীরে ধীরে হাঁটছি আর আমার ক্যামেরায় বন্দি করছি। দেখুন বন্ধুরা, প্রকৃতি এত বেশি সবুজ, এখানে আরো অনেকের উপস্থিতি আছে দেখতে পাচ্ছেন। দেখুন পাহাড়ের মোটামুটি অনেকটা উপরে চলে এসেছি। পাহাড়ের উপর থেকে লোকালয় কিংবা এখানকার স্থানীয়দের বাসা বাড়ি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা এখানে আগে এসে ওরা মজা পান করতেছে। এই তো দেখতে পাচ্ছেন পাহাড় থেকে কত সুন্দর করে পানি প্রবাহিত হচ্ছে, ঝর্ণা। আপনাদেরকে আমি আগেই বলেছি, এই পানিগুলো ড্রেনে হয়ে চলে যায় নিচে। দেখুন প্রকৃতি কত বেশি সুন্দর বন্ধুরা। আমার কাছে আসলে অনেক বেশি ভালো লেগেছে। অনেকদিন পরে এমন একটা সবুজ শ্যামল জায়গায় এসে আসলে হারিয়ে গিয়েছি বন্ধুরা। অনেক বেশি মনোমুগ্ধকর ভালো লাগা তৈরি হয়ে গেছিল।